হাসপাতালে জরুরি বিভাগে ছিল না চিকিৎসক। চিকিৎসার গাফিলতির জেরে বারো বছরের কিশোরীর মৃত্যুর অভিযোগ। ঘটনার জেরে উত্তেজনা হাসপাতাল চত্বরে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে। মৃত কিশোরীর নাম রিয়া যাদব, বয়স বারো বছর, বাড়ি ধূপগুড়ি শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডে। পরিবারের দাবি, গতকাল রাত থেকে পেটের ব্যথা এবং সামান্য জ্বর ছিল রিয়ার। এরপর মঙ্গলবার সকালে হাসপাতালে নিয়ে আসা হয় তাকে। হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসক না থাকায় সেখান থেকে আউটডোরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ফের স্বাস্থ্যকর্মীরা জরুরি বিভাগে পাঠিয়ে দেয় বলে অভিযোগ। এতে রিয়ার অবস্থার অবনতি হলে রিটেক এতে রিয়ার অবস্থার অবনতি হতে থাকে। কিছুক্ষণ পর চিকিৎসক দেখে তিনটি ইঞ্জেকশন দিলে দুই ঘন্টা হাসপাতালে অবজারভেশনে রাখা ওই নাবালিকাকে দুই ঘন্টা পর ছুটি দেওয়া হলে পরিবারের লোক তাকে বাড়ি নিয়ে যায়। এরপর অবস্থা আরও খারাপ হতে থাকায় ফের হাসপাতালে নিয়ে আসা হয় তাকে। হাসপাতালে আসার পর চিকিৎসক রিয়াকে মৃত বলে ঘোষণা করে বলে দাবি নাবালিকার কাকা প্রকাশ যাদবের। প্রকাশ যাদব আরও বলে, চিকিৎসার গাফিলতির জেরে এই ঘটনা ঘটল। যদি পরিস্থিতি খারাপই হতো তাহলে আগেই কেন সুপরামর্শ বা জলপাইগুড়ি স্থানান্তর করা হলো না? এদিকে পরিস্থিতি সামাল দিতে আসে ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তী। ছুটে এলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখায় মৃত কিশোরীর পরিজনরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। এদিকে হাসপাতালে পরিষেবা নিতে আসা আরও এক রোগীর আত্মীয় প্রদীপ রায় বলেন, ওই বাচ্চা মেয়েটিকে নিয়ে এসে পরিবারের লোক ছোটাছুটি করছিলেন, চিকিৎসক আউটডোরে ছিলেন। আমরা গিয়ে চিকিৎসককে ডেকে নিয়ে আসি। এ বিষয়ে কর্তব্যরত চিকিৎসককে প্রশ্ন করা হলে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার কথা উল্লেখ করে বিষয়টি এড়িয়ে যান সংবাদ মাধ্যমকে। তবে খবর লেখা পর্যন্ত মৃত কিশোরীর পরিবারের তরফে এখনও লিখিত অভিযোগ জানানো হয়নি।
কথা বলে নেবেন, আমি বলতে পারবো না।
হ্যাঁ, আপনি ইমার্জেন্সিতে ছিলেন না কেন?
কি হয়েছে?
কোথায় ছিলেন?
রাউন্ড দিচ্ছি আমি।
না, আপনি ইমার্জেন্সিতে ছিলেন না বলছে। আপনি ইমার্জেন্সিতে ছিলেন?
আমি তো মনে হচ্ছে লেবার রুমে ছিলাম।
আপনি লেবার রুমে ছিলেন ওই সময়? বলছে আপনি নাকি আউটডোরে ছিলেন। অন্যান্য পেশেন্ট পার্টিও তাই বলছে।
আমি কোনো কমেন্ট করতে পারবো না, হায়ারদের সঙ্গে আপনি কথা বলে নেবেন।
পেশেন্টের কী সমস্যা ছিল?
বাবা কেমন আছেন আপনি?
পেশেন্টের কী সমস্যা ছিল ডাক্তারবাবু?
পেশেন্টের কি সমস্যা ছিল একটু বলবেন?
হায়ারদের সঙ্গে কথা বলে নেবেন।
আপনি কর্তব্যরত ছিলেন, আপনি বলবেন না হায়ার অথরিটি বলবে?
কেন আপনি ছিলেন, আপনি জানেন না?
বিএমএস ফোন করুন, যে বিএমএস সঙ্গে কথা বলে নেবেন তারপরে।
একটা পেশেন্টের জীবন চলে গেল আর আপনি এইভাবে কথা বলছেন, আপনার মনে হয় না যে একটা পেশেন্টের জীবনের মূল্য রয়েছে?
এখন কি সমস্যা আছে?
অসুস্থ ছিল, সকালে বললো যে একটু জ্বর আছে, পেট ব্যথা করতেছে। তো সকালে নিয়ে আসলাম এখানে হসপিটালে, স্যালাইন দিলো, ইঞ্জেকশন দিলো, মনে হয় ওষুধ টষুধ দিলো, বললো দুই ঘন্টা পরে ছাড়ে দিল।
তারপর
ইমার্জেন্সিতে ডাক্তারবাবু ছিল না?
সকালে
হ্যাঁ,
না, যখন নিয়ে এলেন দ্বিতীয়বার।
না, তখন ইমার্জেন্সিতে ছিল না, এখান থেকে পাঠায় ওইখানে, ওইখান থেকে পাঠায় এখানে।
তারপর কি হলো?
তারপরে ওইখানে গেছি, আবার ওইখান থেকে হচ্ছে ওইখানে যাও, তারপরে কোলে করে নিয়ে আসছি, নিয়ে আসতে নিয়ে আসতে আর সময় দিল না।
আপনার কে হয়?
আমার ভাস্তি
কি নাম, বয়স কত?
রিয়া যেত, বারো বছর বয়স।
আপনার নাম?
আমার নাম প্রকাশ প্রকাশ যাদব।
মানে কি কোনো অভিযোগ রয়েছে আপনাদের?
অভিযোগ কি, যদি ডাক্তার ইমার্জেন্সি থাকতো তাহলে সঠিক সময় চিকিৎসাটা করতে পারতো। এখন এখানে এখানে করতে করতে তো সময়টা পাইলো না।
কি মনে করছেন, চিকি- এ, চিকিৎসার গাফিলতি হয়েছে?
গাফিলতি তো হয়েছেই। যদি সকালে আমি ভর্তি করলাম, যদি অবস্থা ভালো ছিল না তখন আমাকে রেফার করে দিত বা ভালো একটা পরামর্শ দিত। সকালে ছুটি দেওয়া মানে কি পেশেন্ট ঠিক হয়ে গেছে।
আপনার নাম?
প্রকাশ প্রকাশ যাদব।